হরে কৃষ্ণ। ওম নমো প্রজাপতয়ে নমঃ। হিন্দু ধর্মের যে দশবিধ সংস্কার রয়েছে তার মধ্যে অত্যন্ত উল্লেখযোগ্য হল বিবাহ সংস্কার। বিয়ে ঠিক হলে যে কথাগুলো প্রথমেই মাথায় আসে তার মধ্যে অন্যতম হল তত্ত্ব। এই তত্ত্ব পাঠানোর রীতি কিন্তু সুদূর প্রাচীনকাল থেকেই চলে আসছে, কারণ এই তত্ত্ব পাঠানোকে অত্যন্ত মঙ্গলময় এবং পবিত্র বলে মনে করা হয়ে থাকে। রীতি ও ঐতিহ্য একই থাকলেও তত্ত্ব উপকরণের ধরনটা সময়ের সাথে সাথে অনেকটাই পাল্টে গেছে। বিয়েতে আত্মীয় স্বজন নিমন্ত্রিত এবং অতিথিদের নজর কাড়তে নানান সাজে সাজানো হচ্ছে তত্ত্বসমূহকে। বর্তমানে তত্ত্ব সাজানো একটি বিশেষ শিল্পের রূপ পেয়েছে। অনেক বাড়িতেই পেশাদার তত্ত্বশিল্পীদের দিয়েও তত্ত্ব সাজানো হয়ে থাকে। এই ভিডিওর বিষয়বস্তু হল ছেলের বাড়ি থেকে কি কি তত্ত্ব মেয়ের বাড়িতে পাঠানো হয়ে থাকে। প্রথমেই যেটা বলতে হবে তা হচ্ছে হলুদ কোটার তত্ত্ব। এই তত্ত্বগুলি হচ্ছে তত্ত্ব নাম্বার এক, ছেলের বাড়ির হলুদ। এটি কাঁসার বাটিতে করে পাঠাতে হবে এবং সেই হলুদের মধ্যে কয়েকটি ধান এবং কয়েকটি দূর্বা দেওয়া অত্যন্ত শুভ সূচক। এই হলুদের সাথে থাকবে সর্ষের তেল। দুই দুই নম্বর তত্ত্বে থাকছে পান, সুপারি, কড়ি এবং বাতাসা। তিন, এক হাঁড়ি টক দই। অনেকে মিষ্টি দই দিয়ে থাকেন, কিন্তু যে কোনো শুভ কাজে টক দই কিন্তু শুভ। চার নাম্বার তত্ত্বে থাকবে আলতা, সিঁদুর এবং সম্ভব হলে একটি গাছ কৌটো। পাঁচ, একটা নিখুঁত ও টাটকা দেখে রুই মাছ। সেই রুই মাছটির গায়ে সামান্য একটু তেল, সিঁদুর এবং হলুদের ছোঁয়া লাগিয়ে দিতে হবে। ছয়, নানান ধরনের মিষ্টি, যেমন গাত্র হরিদ্রা বা গায়ে হলুদ লেখা ক্ষীরের সন্দেশ পাঠানো যেতে পারে। সাত নম্বর তত্ত্বে থাকবে মেয়ের গায়ে হলুদের জন্য একটি লাল হলুদ সুতির শাড়ি, একটি গামছা, সায়া ব্লাউজ ইত্যাদি। তোয়ালে পাঠালেও কিন্তু গামছা পাঠাতে হবে, এটা রীতি অনুযায়ী পাঠাতে হয়। অনেকে আবার শ্রী যন্ত্র পাঠিয়ে থাকেন, প্রথায় থাকলে তবে এটিও পাঠাতে হবে। অন্যান্য তত্ত্ব, এগুলো গায়ে হলুদের তত্ত্বের সঙ্গেও যেতে পারে, আবার বরযাত্রীর সঙ্গেও পাঠানো যেতে পারে। যার বংশে যেরূপ প্রথা রয়েছে তারা সেটি করবেন। বৌভাতের শাড়ি, সায়া, ব্লাউজ বা লেহেঙ্গা বা লেহেঙ্গার সামগ্রী এবং ফুলশয্যার শাড়ি, মেয়ের রুমাল, হাত ব্যাগ বা বটুয়া এবং স্যান্ডেল, থালা, বাটি, গ্লাস, শীতল পাটি বা শতরঞ্চিও পাঠানো যেতে পারে। বাসি বিয়ের বস্ত্র, লজ্জা বস্ত্র এবং যদি শীতকালে বিয়ে হয়ে থাকে তাহলে মেয়ের শীতের পোশাক যেমন সোয়েটার, চাদর ইত্যাদি। মেয়ের কসমেটিক সামগ্রী, মেয়ে যে প্রোডাক্টগুলো ব্যবহার করে সেগুলো আগে জেনে নিয়ে ক্রয় করতে হবে এবং সেগুলি পাঠাতে হবে। নিত কনে থাকলে তার পোশাক, মেয়ের জন্য একটি টাওয়েল। এই টাওয়েল বিভিন্ন শেপে সাজানো যায়, যেমন টেডি বিয়ার, ময়ূর, হাঁস ইত্যাদি। প্রণামী, বয়োজ্যেষ্ঠদের জন্য প্রণামী দিতে হবে এবং এই প্রণামীগুলো কটি দিতে হবে, কাকে কাকে দিতে হবে, এগুলো হার্দিক পরিবেশে আগেই আলোচনা করে নেওয়া ভালো। একটি ট্রলি বা ট্রাভেল ব্যাগ যদি আগে দেওয়া হয়ে না থাকে। নানান ধরনের মিষ্টি সন্দেশ, নিমকি ইত্যাদি যেগুলো সকালে দেয়া হয়নি সেগুলো পাঠানো যেতে পারে। মেয়ের বিশেষ পছন্দের জিনিস যেমন বই, খাতা, পেন বা অন্য কিছু। মেয়ে যে দেবদেবীকে ভক্তি করেন বা মেয়ের যে ইষ্ট দেবদেবী তার মূর্তি বা আলেখ্য। এই সময় অনেকে মেয়েকে মোবাইলও দিয়ে থাকেন। এছাড়াও সানগ্লাস, ঘড়ি ইত্যাদি দেওয়া যেতে পারে। মেয়ের বাড়ির কাজের মাসির জন্য শাড়ি বা কুর্তি। আরেকটি বিষয় বলতেই হয় যে অনেক পরিবার মেয়েকে হলুদ কোটার দিন সকালবেলা গিয়ে আশীর্বাদ করে থাকেন। সেক্ষেত্রে উল্লিখিত জিনিসগুলো লাগবেই, তার সাথে মেয়ের সোনার অলংকার দিতে হবে। এছাড়াও অন্যান্য তত্ত্বগুলোর মধ্যে থাকতে পারে পাঁচ ফলের ট্রে, ড্রাই ফ্রুটসের tray, snacks tray, chips tray, Cadbury tray, chocolate candy tray. তত্ত্ব পাঠানোর আইটেমের কিন্তু শেষ নেই, এটি নির্ভর করবে সামর্থ্যের উপরে। তবে যেগুলো মাঙ্গলিক দ্রব্য সেগুলো অবশ্যই দিতে হবে। তত্ত্ব কেনার আগে বাড়িতে বসে আগে একটি লিস্ট তৈরি করতে হবে এবং এই লিস্ট তৈরি করে নিয়ে তবেই তত্ত্বগুলো ক্রয় করতে হবে, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা অনেক কম থাকবে। প্রথমেই যে তত্ত্বগুলোকে মাঙ্গলিক এবং শুভ বলে মনে করা হয় সেই তত্ত্বগুলোই প্রথমে বানাতে শুরু করতে হবে। তত্ত্ব সাজানো হয়ে গেলে সেই তত্ত্বের উপরে স্টিকার লাগিয়ে কার জন্য কোন তথ্য নির্ধারিত সেটি লিখে দেওয়া যেতে পারে, অথবা একটি তত্ত্বসূচিতে নাম্বারিং করে কার জন্য কোনটি নির্ধারিত সেটি লিখে শুধু নাম্বারগুলো তত্ত্বের উপর বসিয়ে দিলেও চলবে। তত্ত্ব সাজানোর জন্য দশকর্মা ভাণ্ডারে বিভিন্ন শেপের ট্রে কিনতে পাওয়া যায়। বিভিন্ন ধরনের জড়ি, রিবন, র্যাপিং পেপার, আঠা এগুলো পাওয়া যায়। এগুলো এগুলো কিনে সুন্দরভাবে তাকে সাজাতে হবে। তত্ত্বের জিনিসপত্রগুলি ডবল সাইড আঠা লাগানো টেপ কিনতে পাওয়া যায়, সেগুলো দিয়ে ট্রেতে ফিক্সড করতে হবে, তাহলে তত্ত্বের জিনিসগুলো এদিক ওদিক সরে যাবে না। তত্ত্বের ট্রেগুলো সাজাতে গিয়ে পিনের ব্যবহার না করাই সমীচীন, কারণ এটি বিপজ্জনক হতে পারে। কোনো কালো রঙের জিনিস বিয়ের তত্ত্বে পাঠানো নিষিদ্ধ এবং তত্ত্ব বানানোর সময় সতর্ক থাকতে হবে যাতে পোশাক পরিচ্ছদগুলো কুঁচকে না যায়। কোনো ভাঙা, ছেঁড়া বা পোড়া জিনিস তত্ত্বে দেয়া যাবে না। তত্ত্বগুলো হাতে তুলে দেওয়ার আগে যেন ভেঙে না যায়, তাই অতি সতর্কে তত্ত্বগুলো বহন করে নিয়ে যেতে হবে। প্রথমেই যে মাঙ্গলিক দ্রব্যগুলো সেগুলো প্রদান করতে হবে, তারপর অন্যান্য দ্রব্যগুলো প্রদান করতে হবে। একটি বিষয় সতর্ক থাকতে হবে, কোনো অসুস্থ বা কোনো নেশাগ্রস্ত ব্যক্তির হাতে কোনোভাবেই তত্ত্বগুলো দেয়া যাবে না। শুভায় ভবতু, মঙ্গলং ভবতু। হরে কৃষ্ণ।